নমস্কার, আমি মিঠুবালা বিশ্বাস বলছি, ওয়েস্ট বেঙ্গল বনগাঁও থেকে। এই মুহূর্তে আমি PSSM ত্রিপুরার পর্দায়। আপনাদের সবাইকে আমার কোটি কোটি প্রণাম, স্যারকে আমার প্রণাম এবং মহর্ষি সুভাষ পত্রীজিকে, নরেন্দ্র স্যারকে, সবাইকে আমার কোটি কোটি প্রণাম। PSSM এ জয়েন করি 9 তারিখ থেকে, এপ্রিলের 9 তারিখ। আমাকে লিঙ্কটা দিয়েছিল দাদা। একদিন আমি মিস করে গেছি। তারপরে যখন আমি জুমে অ্যাটেন্ড করলাম, আমার প্রথম দিনের অভিজ্ঞতা ছিল অসাধারণ। কারণ বোধহয় আমি ওই দিন সুভাষ পত্রীজিকে না দেখলে বোধহয় আমি বুঝতাম না। কারণ এই যে এই বিষয়গুলোর প্রতি সত্যি কথা বলতে আমার একটা ভক্তি উঠে গেছিল, কিন্তু না, আমি পুনরায় সেই জায়গায় চলে এসেছি, সঠিক একটা জায়গায় চলে এসেছি। এবং এই যে যে ধ্যান প্রক্রিয়া আনাপানাসতি, এটা একটা সঠিক মাধ্যম, সেটা আমি বুঝতে পারছি। তো আমার ভালো লাগছে। আমার প্রথম দিনের অভিজ্ঞতা যেটা, সেটা হলো আমি কয়েক সেকেন্ডের জন্য সন্দীপ স্যার যখন এখানে মেডিটেশন শুরু করেন, তো যে মানে সবাই জয়েন করার আগে 10 মিনিট আগে জয়েন করার পর্যন্ত উনি মেডিটেশনটা করায়। তো সেই মুহূর্তে আমি বসা মাত্রই আমি নিমেষের মধ্যেই কিন্তু পত্রীজিকে স্বল্প সময়ের মধ্যে দর্শন পাই। তারপর থেকে আমার বিশ্বাসটা আরো দৃঢ় হয়ে গেল যে না, আমি সঠিক জায়গায় এসেছি। এর আগে আমি পথহারা পথিকের মতো ঘুরেছি, আর সেখান থেকে আমি কোনো কিছু পাইনি। আমি ভাবি বলতে মানে বলাটা ঠিক নয়, কিন্তু না বললে পারেও যারা আমার মতো এরকম জায়গা দিয়ে ঘুরছেন, সঠিক জায়গায় ঘুরছেন না, আপনারা সঠিক জায়গায় এই ভিডিও যারা যারা দেখবেন সঠিক জায়গায় আসুন, তবেই কিন্তু সঠিক জিনিস জানতে পারবেন। আর আপনি ঈশ্বর বলেন, ঈশ্বর কণা বলেন, দেব দেবী দেবতা যাই বলুন না কেন, সবাইকে কানেক্ট করতে একমাত্র পথ হলো ধ্যান। এই ধ্যানের মাধ্যমেই সবাইকে কানেক্ট করা যায়, সবার দর্শন ঘটে। আর তিনারা আমাদেরকে হাত বাড়িয়ে ডাকছে, কিন্তু আমরা শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না। যত সময় না আপনি সঠিক জায়গায় আসছেন, যত সময় না আপনি ধ্যানে না আসছেন। ধ্যান হলো একটা মনের স্থিতি, বিষয়, বিচার শূন্য জায়গা। যত সময় আমাদের মধ্যে বিচার বিশ্লেষণ থাকবে তত সময় কিন্তু এনারা আসবেন না। এই অ্যাস্ট্রাল মাস্টাররা, দেব দেবী, সাধু সন্ত মহাপুরুষ কেউই আসবে না, কারণ আমরা তাদেরকে ধরতে পারবো না। বিচার শূন্য না হলে কখনোই আমরা ধরতে পারবো না।
আমার প্রথম দিনের ধ্যানের অভিজ্ঞতা আমি বলবো। প্রথম দিন যখন আমি ধ্যান করি তখন কিন্তু আমি স্বল্প সময়ের জন্য পত্রীজিকে দেখতে পাই। তো আমি প্রথমে ভেবেছিলাম, আমি তো পত্রীজিকে তখন চিনতামই না ইনি কে, এরকম দাঁড়িয়েওয়ালা, চুল নেই সামনে। প্রথমে ভেবেছি রবীন্দ্রনাথ ঠাকুর হবে। তো যেহেতু আমি বাংলা সাহিত্যের একাডেমির স্টুডেন্ট, আমি ভেবেছি ওনাকে আমি খুব ভালোবাসির জন্য কি উনি আমাকে দেখা দিয়েছে, কিন্তু উনি তো এরকম সামনে চুল ফাঁকা নয় তো। তারপরে যখন দেখে ওই চিত্রটা দেখে তো আমার মানে আনন্দে একদম আত্মহারা, যে এত সুন্দর লেগেছিল, এত ভালো ফিলিংস ছিল, সেটা বলার বাইরে। তারপরে যখন জয়েন হওয়ার মানে ছবিগুলো যখন আমাদের গ্রুপে আসতে থাকে, মেডিটেশন গ্রুপে যখন ছবিগুলো আসতে থাকে, তখন আমি বুঝি আমি যে পত্রীজিকেই দেখতে পেয়েছি। আর সেই সময়টা থেকে আমার এখনো পর্যন্ত সেই আনন্দ, সেই ভালো লাগা এখনো পর্যন্ত আমার মধ্যে বিদ্যমান চলছে। আর খুবই ভালো লাগছে, বা যখনই ভাবি খুবই ভালো লাগে। আমিও আমার কন্টিনিউ অনুশীলন আমি জারি রেখেছি, করছি, আরো ডেপথে যাওয়ার চেষ্টা করছি। মেডিটেশন করার পর থেকে আমি দীর্ঘ এক বছর ধরে একটু ডিস্টার্ব ছিল মাইন্ড, যদিও সেটা আমার সংসারের বিষয় নয়, এটা বাপের বাড়ির কিছু সমস্যা নিয়ে সেখানেও যেন আমি বিদ্ধ হয়ে পড়েছিলাম মানসিকতার দিক দিয়ে। তো সেটা থেকে আমি বেরোতে পেরেছি। ইভেন কি সন্দীপ স্যারের লেখা যে বইটা একটু সবাইকে দেখিয়ে দিই। এই যে বইটা, এটা সন্দীপ স্যারের লেখা বইটা আমি নিয়েছিলাম, ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান। এই বইটা পড়ার পর থেকে আমি আরো অনেক কিছু বুঝতে পেরেছি যে যেখানে যে প্রবলেমটা আমি ফেস করছিলাম ওটা আমার প্রবলেম নয়, ওটা আমার সমস্যা নয়, তাহলে কেন অপরেরটা নিয়ে আমি বিচলিত হব, আমার মনটাকে সবসময় কেন আমি ডিস্টার্ব রাখবো, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। কারণ যে ডিস্টার্ব হচ্ছে সেটা তার কর্মফল, সেটা নিয়ে আমার বিচার বিশ্লেষণ করার বিষয় নয়। যদিও আমি রক্তের সম্পর্কে তাদের আত্মীয়, তাদের বোন, তাদের মেয়ে, কিন্তু আমি বুঝে গেছি বইটা পড়ে যে সেখানেও আমাকে সাইলেন্ট থাকতে হবে, জাস্ট দেখে যান, চোখ দিয়ে দেখে যান। আমরা যারা সংসারী, সমস্ত কিছু ঘটবে, যে বিষয়গুলো ঘটবে সেটাকে শুধুমাত্র দেখে যেতে হবে, এখানে কিছু বলা যাবে না। তার কর্মফল হ্যাঁ বলা যাবে কোনটা, সে যদি ধ্যান করতে চায়, ধ্যানের কথা, সৎসঙ্গ, যেখানে ধ্যানের কথা আলোচনা করা হচ্ছে সেটাই বলা যেতে পারে, সেটাই বলা উচিত। তো আমি বইটা থেকে এই জ্ঞানটা পেয়েছি। আর বলবো যে আমি ভুল পথে চালিত হয়েছি অনেকদিন ধরে, সেটা হলো এই যে গুরুর সঙ্গ ধরা খারাপ নয়, কিন্তু আপনাকে বিশ্লেষণ করতে হবে এই গুরুর দীক্ষা বা শিক্ষা মধ্যে ধ্যান আছে কিনা। যদি সেখানে কোনো ধ্যান না থাকে, শুধুমাত্র এটা করো ওটা করো, এটা না করলে এটা হবে না, এই জীবনে আপনি পরমাত্মার সঙ্গে মেলবন্ধন ঘটাতে পারবেন না বা হবে না, এই কথাগুলো যারা যারা বলে রাখছে সেখান থেকে পাশ কেটে বেরিয়ে আসুন। কারণ এই কথা দিয়ে আপনাকে এই জীবনটা ঘুরিয়ে দেবে, না জানি কত জীবন এইভাবে ভ্রান্ত পথিকের মতো ঘুরে ঘুরে বেড়াবেন, তার কোনো ঠিক নেই। যার জন্য এরকম যদি কেউ এই কলেবর অবস্থায় যদি কেউ পড়ে থাকেন, বেরিয়ে আসুন। আমাদের PSSM ত্রিপুরার পর্দায় এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্যারের, এখানে যোগাযোগ করুন, ধ্যান আপনাকে শেখানো হবে। আর PSSM ত্রিপুরায় যেভাবে আমাদের ধ্যানের মাধ্যমটা শেখানো হচ্ছে, ধ্যানটা আমাদের শেখানো হচ্ছে, এখানে প্রত্যেককে মাস্টার তৈরি করা হচ্ছে। এখানে গুরু কিংবা শিষ্যর কোনো ভেদাভেদ নেই। গুরুকে উচ্চ আসনে বসিয়ে রেখে শিষ্যকে তার ভক্তি মার্গ বা আনন্দ মার্গে বেঁধে রাখার কোনো ব্যাপার নেই। এই চক্রজালের মধ্যে এই সংস্থা নয়। আপনারা এখানে যারা যারা জয়েন করবেন প্রত্যেকেই এখান থেকে মাস্টার হয়ে যাবেন। যে যে সংস্থাগুলো আছে প্রচুর পরিমাণে সেখানে একটা অর্থর ব্যাপার রয়েছে। আপনি এত টাকা দিলে পারে এই মার্গের শিষ্য হবেন, আপনি অত টাকা দিলে এই মার্গের, মানে সেখানে মানে মাস্টার তৈরি করার কথা তো দূরে থাক, এখানে শিষ্যকে লেবেল করা হয়েছে। তো এই ব্যাপারটা এখানেই নয়, এখানে ব্রহ্মর্ষি পত্রীজি সবাইকে আত্মনির্ভরশীল হতে বলেছে, সবাই আত্মনির্ভরশীল হচ্ছে। এখানে কোনো গুরু শিষ্যর কোনো ভেদাভেদ ইনি রাখেননি, ওই জন্য এখানে সবাই জয়েন করুন, খুবই ভালো লাগবে। স্যারের বইটা খুব স্বল্প মূল্যে রাখা হয়েছে সবার জন্য, আপনারা পড়ুন। আমরা যথাযথ অনেক অর্থ ব্যয় করে থাকি, অনেক প্রসাধনী পোশাক এইগুলো কিনে থাকি, কিন্তু বইটা পড়ুন, সঠিক জায়গায় আপনার অর্থটা ব্যয় করুন, এখান থেকে জ্ঞান অর্জন করতে পারবেন। আর একটা বিষয় বলবো, পূজা পাঠ নিয়ে বেশি সময় ব্যয় করবেন না, সেখানে কিন্তু কিছু নেই। আমরা পূজা করি, ঈশ্বরকে ঘুষ দিই। যখন পূজা করি তখন বলি, ঈশ্বর আমার ছেলেটা বা মেয়েটা যেন ভালো একটা রেজাল্ট করে, আমার শরীরটা যেন সুস্থ থাকে, এইসব ঘুষ দিয়ে আমরা পুজো করি। এবং কি সেখানে 30টা মিনিট হয়তো বা ব্যয় করে ফেলি। আমি বলবো পুজো করাটাকে বারণ করব না, পুজোটা করবেন, 5 মিনিটে শেষ করুন, 30 মিনিট এসে আপনি ধ্যান করুন, তবেই কিন্তু ঈশ্বর শুনবে। না হলে যে আপনি ঘুষ দিয়ে এলেন এত সময় ধরে পুজোতে, ঈশ্বর একদম শুনবে না। তো পুজোর পরে যে মেডিটেশনটা করবেন, ঈশ্বরকে যে আপনি ঘুষ দিয়ে এলেন, ঈশ্বর কিন্তু দেওয়ার জন্য দু হাত তুলে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা ধরতে পারছি না যত সময় না আমরা মেডিটেশন করছি। মেডিটেশন যখনই করব তখন আমাদের Third eye open হবে, সরাসরি আমরা আমাদের ইষ্ট দেব বা দেবীকে আমরা দর্শন পাবো। তিনারাই সমস্ত কিছু দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। আপনার মানসিক, আপনার স্বাস্থ্য, আপনার পরিবার, সমস্ত কিছু তখন তিনি দেখবেন। তাই তিনাকে সরাসরি পাওয়ার জন্যই ধ্যান করতে হবে। ধ্যান হচ্ছে এমনই একটা বিষয় বা কমিউনিকেশন, সরাসরি আপনি আপনার ইষ্ট দেবতার সঙ্গে কমিউনিকেট হতে পারবেন বা কানেক্টেড হতে পারবেন, সেখানে সমস্ত কিছু বলতে পারবেন। আর আমরা যেহেতু সংসারী, আমাদের কোথাও ছুটতে হবে না, কোথাও যেতে হবে না, ধ্যানের মাধ্যমেই আমরা আমাদের সমস্ত উত্তর, আমাদের চেতনা, বুদ্ধি, বিচার, সমস্ত কিছু উত্তর আমরা ঘরে বসে পেয়ে যাব। তাই সবাই ধ্যান করুন, অন্তত কমপক্ষে যার যতটা বয়স সেই মিনিট বয়সটা ধরে তত মিনিট আপনারা ধ্যান করুন, তাহলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি ধ্যানে পেয়ে যাবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর বলবো, ধ্যান হচ্ছে সর্বরোগ নিরাময়কারী। The meditation is cure of all disease. আপনারা যখন ধ্যান করবেন, আপনারা সুস্থতার আঙিনায় এসে পৌঁছে গেলেন। ধ্যান শুরু করা মানে ঈশ্বরের দ্বারে পৌঁছালেন। তো আমি যখন আর্থিক আমার স্বাস্থ্যের জন্য আমার উপার্জনের প্রায় 70% আমি মেডিসিন কিনবো, কেন কেন কিনতে যাব যেখানে আমি আমাকে কিওর করতে পারছি ধ্যানের মাধ্যমে, তাহলে আমি ধ্যান কেন করব না? ধ্যান করুন, সুস্থ থাকুন, সমস্ত দিক দিয়ে সুস্থ থাকুন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি ধ্যানে পেয়ে যান। আমি আমার অনুশীলন ধ্যান থেকে বলছি, আমার হেলথ অনেক সুস্থ ফিল করছি, দারুণ আনন্দ ফিল করছি। এখনো সেইভাবে আমি মানে অনেক চিত্র দর্শন হয়তো বা করতে পারিনি, কিন্তু আমি ভীষণ আনন্দে থাকি। আনন্দ মার্গ মানে আনন্দ যেন আমাকে সবসময় এনার্জেটিক রাখছে। আর ধ্যানে আপনি অনেক ঊর্জা পাবেন, যেটা কিনা ঘুমের মাধ্যমে স্বল্প পেয়ে থাকি। যতটুকু পাই আমাদের সারা দিনের কাজে ব্যয় হয়ে যায় সেই এনার্জিটা, আমরা ক্লান্ত হয়ে পড়ি, আবার ঘুমিয়ে পড়ি, এইভাবে জীবনচক্রটা চলছে। এটা নয়, আপনি ধ্যান করুন, আপনার 2 ঘন্টার ধ্যান আপনাকে 6 ঘন্টার ঘুমের এনার্জি আপনাকে দেবে। যত বেশি করবেন তত আপনাকে সুস্থতার দিকে ফুল এনার্জি, ঊর্জা সমস্ত কিছু আপনার মধ্যে বিদ্যমান হবে। আপনি যত্রতত্র বসে ধ্যান করতে পারবেন। ধ্যান মানে এটা নয় এই বস্ত্র আচার বিচারের মধ্যে বেঁধে রাখেনি। আপনি যেখানে সেখানে বসে যেমন বস্ত্র পরিধান করে আছেন আপনি ধ্যান করতে পারেন। এটা নয় যে আমাকে পরিশোধিত পোশাক ধ্যান করতে হবে, তা নয়, কিন্তু যেখানে যত্রতত্র আপনি বসে ধ্যান করতে পারেন। এখানে কোনো পোশাক আশাক, আসলে আপনার মনটাকে তো বিচার শূন্য রাখতে হবে, যার জন্য এখানে পোশাকটা আপনাকে বাধা হিসাবে কোনো কিছু করবে না। অনেকে বলে থাকে যেখানে সেখানে আপনি বসে আমাদের Anapanasati Dhyan করতে পারেন। খুব সহজভাবে আনাপানাসতি ধ্যানকে তুলে ধরা হয়েছে। বিশেষ করে স্যারের বইটা, যে বইটা আমি দেখালাম, এত সহজ সরলভাবে লেখা হয়েছে বইটাতে। আমি যখন পড়ি আমি মুগ্ধ হয়ে গেছি যে আমি এত বই পড়েছি, এত সুন্দরভাবে কোথাও লেখা নেই, সবাই একটা আড়াল করে রেখেছে। আমি জানি না তারা কোন স্বার্থে আড়াল করেছে, কেন আড়াল করেছে। আমি শিখাতেই যখন গেছি মাঝ পথে কেন আমি আড়াল দিয়ে বেঁধে রেখেছি আমার জানা নেই, কিন্তু স্যারের এই বইটা আমি আবার দেখাচ্ছি। এই বইটাতে এত সুন্দর সহজ সরলভাবে লেখা আছে, যারা সবেমাত্র বানান করে পড়তে পারেন তারাও এই বইয়ের মানে বুঝতে পারবেন। তাই বইটা পড়ুন, অন্ধকার থেকে সবাই বেরিয়ে আসুন। সরলভাবে লেখা হয়েছে আধ্যাত্মিক বিষয়গুলোকে, যেটা কিনা একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সবে বানান করে পড়তে পারে যে ব্যক্তি, সেও এই বইয়ের তত্ত্ব, মাহাত্ম্য, মানে সমস্ত কিছু বুঝতে পারবে। তাই বইটা কিনুন, যেখানে কিনা কম্পেয়ার না করলে বুঝবেন না, কম্পেয়ার করা চলে আসে, যেখানে কিনা অন্যান্য গুরুদের বই, সেই বইগুলোতে এত কঠিনভাবে লেখা রয়েছে, বইয়ের গোটা পেজ হয়তোবা তাদের কোথায় ধ্যান করেছে, কোথায় পাহাড় পর্বত হিমালয়, তাদের লাইফ স্টাইল, এইগুলো তুলে ধরা হয়েছে। বইটা পুরো শেষ করেও আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন না, সঠিক জিনিস তারা আড়াল করে গেছে। এই বইটাতে এত সহজ সরলভাবে তুলে ধরা হয়েছে, ইভেন কি স্যারের মেডিটেশন থেকে প্রাপ্ত জ্ঞান এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আপনারা যখন বইটা পড়বেন তখন বইটা পড়ে আপনাদের অর্ধেক ধ্যান হয়ে যাবে, মানে আপনারা জানবেনই না যে আমার ধ্যান হয়ে গেল। বইটাতে এমনই গুণাবলী রয়েছে, এমনই spiritual টাচ রয়েছে, আমি ফিল করি এতটাই spiritual টাচ রয়েছে এই বইটার মধ্যে, যখনই বইটা খুলবেন অর্ধেক মেডিটেশন আপনার অজান্তেই হয়ে যাবে। এত সুন্দরভাবে লেখা রয়েছে, একদম পিওর spiritual বাণী রয়েছে এখানে, কোনো কিছু বাড়ানো নেই, কোনো রং লাগানো নেই, পিওরিটি মেনটেন করে সর্বসাকুল্য মানুষের জন্য বইটা তুলে ধরা হয়েছে। বইটা আপনারা অবশ্যই পড়বেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই বইতে রয়েছে। আর আরেকটা বিষয় যেটা হলো, আমরা ধ্যানে যারা অগ্রসর হচ্ছি, ধ্যান করব, আমরা যারা ডিটারমাইন্ড হয়েছি, আর একটা জিনিস ডিটারমাইন্ড হব, আমরা শাকাহারী হব। আপনাদের সবাইকেই শাকাহারী হতে বলবো, কারণ যারা শাকাহারী তাদের জন্য spiritual ডেপথ খুব তাড়াতাড়ি, আধ্যাত্মিক ডেপথ, গভীরতা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এটাই মেসেজ যে আপনারা শাকাহারী হন, আমিও চেষ্টা করছি, এটাই বলবো যে শাকাহারী হন, খুব তাড়াতাড়ি ধ্যানের মাধ্যমগুলো এগিয়ে যাবেন। কারণ জীবকে হত্যা করলে আমরা হত্যাকারী, তাহলে হত্যাকারী হয়ে যাব, তাহলে কিন্তু বারংবার আবার এই জীবন চক্রে বারবার জন্ম, বারবার মৃত্যুর জরাজীর্ণতায় কিন্তু আমরা পড়ে থাকি। যার জন্য সুভাষ পত্রীজি বলেছেন যে সবাইকে ভালোবাসতে, আর এই ভালোবাসাই হচ্ছে আর আমাদের প্রত্যেককে শাকাহারী হতে হবে, তাহলে নির্মূল হয়ে যাবে, মানে জীবকে হত্যাটা বন্ধ হয়ে যাবে। গোটা পৃথিবী যখন শাকাহারী হয়ে যাবে তখন কিন্তু আধ্যাত্মিক, চারিপাশে আধ্যাত্মিক আর আধ্যাত্মিক। তো আপনিও শুরু করে দিন ফলমূল, ভেজিটেবল খেতে। আর আমাদের এই ভিডিও যার যার কাছে পৌঁছাচ্ছে সবাই শেয়ার করবেন, তথা যে এখানে যে জুম লিঙ্কটা দেওয়া থাকবে একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে ধ্যান শেখানো হবে, ধ্যান শেখানো হচ্ছে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে সেটা থেকে ফোন করুন, আপনাকে সঙ্গে সঙ্গে জুমে অ্যাড করে নেওয়া হবে। আমাদের গোটা ভারতবর্ষ তথা বাংলাদেশ এবং অন্য অন্য দেশগুলো আমাদের সঙ্গে যুক্ত রয়েছে, তাই যার যার কাছে ভিডিও পৌঁছাচ্ছে ইমিডিয়েট আপনারা জয়েন হয়ে যান। একটা পিওর spiritual সোসাইটির মাধ্যমে নিজেকে আবদ্ধ করুন, নিজের মানসিকতা বিকাশ করুন, আধ্যাত্মিক বিকাশ করুন, আধ্যাত্মিকতাকে বিকাশ করুন, নিজেকে চিনুন, নিজেকে জানুন।
আর এই ধ্যানের মাধ্যমেই আপনি জানতে পারবেন আপনার জন্মগ্রহণের উদ্দেশ্য কি, আপনার দেব দেবী ঈশ্বর, আপনার গুরুদেব। যখন আপনি ধ্যানের ডেপথে পৌঁছাবেন তখন কিন্তু সবাই আপনাকে দর্শন দেবে। আপনার জীবনের কর্মধারা কি, আপনার জীবনের উদ্দেশ্য কি, সমস্ত কিছু আপনি ধ্যানের মাধ্যমে জানতে পারবেন। এমনকি সমস্ত দেব দেবী, শ্রীকৃষ্ণ, অনুকূল ঠাকুর, স্বামী বিবেকানন্দ, সবাই কিন্তু ধ্যানের মাধ্যমেই নিজেদেরকে এনলাইটেড করেছেন। আর আমাদের গুরুজি ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজিও কিন্তু একজন অবতার। উনি এই জীবনে কেন জন্মগ্রহণ করেছিলেন, কেন তার মানে জীবনের উদ্দেশ্য কি, সমস্ত বিষয় কিন্তু তিনি জানেন। আর আমাদেরকে এই মার্গ দর্শন বা আমাদেরকে এই কাজ ধ্যানে ধনী করার জন্যই উনি জন্মগ্রহণ করেছেন। আমরা ভীষণ নিজেদেরকে খুব সার্থক মনে করি যে উনার সান্নিধ্য পেয়েছি, পেয়ে অনেক কিছু জানতে পারছি বা আগামী দিনে আরো অনেক অনেক কিছু জানতে পারবো ধ্যানের মাধ্যমে। স্যারের একটাই বক্তব্য, সবাই ধ্যান করুন, সবাই ধ্যান করুন, তাহলেই জানতে পারবে তোমার জীবনের উদ্দেশ্য কি। তাই বলবো সবাইকে ধ্যান করুন, আমাদের সোসাইটিতে সবাই জয়েন করুন। এখানে বিনামূল্যে সবাইকে ধ্যান শেখানো হয়, সৎসঙ্গ করানো হয়। তাই বলবো আপনারা ধ্যান করুন। আর যে যেটুকু ধ্যান জানেন শিখান, কারণ শিখাতে শিখাতে জ্ঞানের বিকাশ ঘটে, জ্ঞান আরো বৃদ্ধি পায়। শেখানোটাও আপনার ধ্যান মার্গের মধ্যেই পড়বে, আপনার চেতনার বিকাশের মধ্যেই পড়বে। তাই ধ্যান করুন, নিজে করুন, অপরকে শিখান। স্যারের এটাও মেসেজ, সবাইকে এগিয়ে নিয়ে যান, সবাইকে উন্নত করুন, সবাইকে জ্ঞানে সমৃদ্ধ করুন। আর আজকে এই পর্যন্ত বলেই আমি রাখছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।